আমি একজন যুবক অনেক সময় যুবতী মেয়েরা সালাম দেয় আমাকে ফেতনার ভয়ে সময় উত্তর দেই না আমি শুনেছি সালামের উত্তর দেওয়া ওয়াজিব আমার প্রশ্ন হলো নন মাহারাম মহিলার সালামের জবাব দিতে হবে কিনা ভাইরা আমার নন মাহারাম মহিলা যদি সালাম দেয় এবং সেই সালামের উত্তর নিলে যদি ফেতনায় পড়বেন মনে হয় যেমন ফেসবুকে ইনবক্সে কোনো মেয়ে সালাম আলাইকুম বলছে আপনি যদি মনে করেন যে এখন রিপ্লাইতে আলাইমকুলাম যদি দেই এরপরে আলাপ শুরু হবে বাড়ি কই কি খাইছেন আস্তে আস্তে অনেক কলিগলিতে নিয়ে যাবে আপনাকে জবাব দেওয়া আপনার জন্য আর যদি এরকম না থাকে আপনার দাদির বয়সে একজন মুরব্বী আসে আসসালাম আলাইকুম বলছে তাহলে তো কোনো টেনশন নেই তাইলে আপনি অবশ্যই সেখানে কি দিবেন জবাব এক কথায় দাদির বয়সে হইতে আমি কোনো কথা না এটা শুধু উপমাসুরু বললাম আমি কোনো মেয়ে যদি আপনাকে সালাম দেয় এবং সালামের জবাব নেয়াতে যদি কোনো ফেতনায় পতিত হওয়ার আশঙ্কা না থাকে তাহলে ইনশাল্লাহ আপনি সালামের জবাব নিতে পারেন কারণ আল্লাহ বলেছেন মেয়েরা কথা বলবে সাথে স্বাভাবিক প্রয়োজনীয় কথা কিন্তু আল্লাহ তালা বলেছেন যখন কথা বলবে তারা পুরুষদের সাথে ফালা ফালাতা তাহলে কথাকে কোমল করবে না এখন আজকাল তো হয়েছে এরকম মেয়েরা নিজের স্বামীর সাথে কথা বললে ফোনে কর্কর ভাষায় কথা বলে একবার বেশি দুইবার ফোন দিলে রেগে যায়। বাসায় অনেক কাজ কাম আছে তোমার মনে এত ভুর্তি কেন আজকে কাহিনী কি বিম্রতি দর্শে বুড়া বয়সে কি বলবা জলদি বলো আবার যদি আন্দোলন করো নাম্বার থেকে ফোন আসে জি ভাই বলেন কি বলছেন আছে না নেই একই কথা পুরুষদেরও আছে অনেক পুরুষদের মধ্যে রোগ আছে মনে করেন আপনি দোকানদার বা আপনি এক ডাক্তার আমার কাছে একবার তার বাপে আমার কাছে ধরে নিয়ে আসছে অনেক বড় ডাক্তার ধরে নিয়ে অনেক আগের কথা দুই হাজার তিন চার সনের কথা মিরপুরে আমার কাছে ধরে নিয়ে আসছে এনে বলি সাহেব আমার ছেলে এজ এ ডাক্তার সে অনেক ভালো তার রুগীরা তার উপরে অনেক হ্যাপি কিন্তু বাসায় তার স্ত্রীর উপরে এমন টর্চার করে তার স্ত্রী আমার বৌমা ভদ্রলোক আমার মুসলি ছিলেন বলে আমার বৌমা যায় না বসে বসে চোখের পানে ফেলে বদ দেয় এত মানুষ সে এত জোলম করে বৌমাটার উপরে আপনি ওরা একটু বুঝান তাই আমি বললাম ডাক্তার সাহেব আপনি এজ এ ডাক্তার এত ভালো মার্শাল্লাহ সব জায়গায় আপনি ক্লায়েন্টের সাথে এত সুন্দর ব্যবহার করেন যে আপনার রুগীরা সবাই তো বাসায় ভালোবার করলে সমস্যাটা কোথায় তা আমার মনে হেসে উঠে বলতেছে হুজুর এটা আমার বিজনেস এটা তো বিজনেস না অথচ বাসারটা বড় বিজনেস ঠিক না বে ঠিক নবী করিম ওয়াসাল্লাম বলেছেন যার যার স্ত্রীর কাছে সে ভালো সে আসলেই ভালো বাহিরের ভালোর কোনো ভ্যালু নাই যত আপনার স্ত্রীর কাছে ভালো না হবে অতএব ভাইর আমার আহ স্বামী স্ত্রী এক অন্যকে সালাম দিবে এবং সুন্দর আচরণ করবে কিন্তু তাই বলে নন মাহরাম মেয়ে তিনি ছেলের সাথে এবং ছেলে মেয়ের সাথে কোমল কণ্ঠে কথা বলবে না যদি থাকে অনেক লোক আছে ও যে বললাম কাস্টমারের সাথে খুব সুন্দর কথা বলে ধরেন একজন দোকানদার তার দোকানে একটা মহিলা কাস্টমার আসছে দেখবেন খুব সুন্দর করে বলবে আপা বসেন বসেন এই আপারে চাঁদে আপা কোক খান কি আনবেন অস্থির হয়ে যায় আপা আপা করতে করতে ঠিক না একই সময় তার বউ যদি ফোন দেয় ফোনটা ধরে কি বলে কি বলবা তাড়াতাড়ি বলো দোকানে কাম আছে আমার সারাক্ষণ কাজ নাই কাম নাই বাসা একটু পর শুধু ফোন দাও যে তার সবচেয়ে সুন্দর আচরণ পাওয়ার হকদার তার সাথে ছেচড়ামি আর যার সাথে কোমল কণ্ঠে কথা বলাই নিষেধ কারণ কথা বললে আস্তে আস্তে তলের দিকে যাবে গুনার দিকে যাবে সেজন্য ফেতনার দুয়ার বন্ধ করতে বলছে দেখুন সেকুলার দুনিয়া মানুষকে বলে যে সব মুক্ত থাকবে তুমি নিজেকে সাবধান করো আর ইসলাম বলে আগে থেকে বাদ দাও যাতে গুনা মানুষ করার প্রবণতা বা আগ্রহই তার মধ্যে তৈরি না হয় অতএব ভাইরা সালাম দেওয়ার ক্ষেত্রে মেয়েদের সালামের জবাব দেওয়ার ক্ষেত্রে এই মূলনীতি আমাদেরকে মাথায় রাখতে হবে যে ফেতনা মুক্ত হলে আমরা সালামের জবাব সালাম আদান প্রদান করব আর ফেতনা মুক্ত না হলে সেক্ষেত্রে সালাম আদান প্রদান করব মেয়েরা মেয়েদেরকে সালাম দিবে ছেলেরা ছেলে সালাম দেখে এটা নিয়ে কোনো সন্দেহ নেই কিন্তু মেয়েরা ছেলেদেরকে সালাম দিবে ছেলেরা মেয়েদেরকে সালাম দিবে তখন যখন ফেতনার আশঙ্কা থাকবে না এবং সেক্ষেত্রে ওই যে বললাম কোমলতা সৃষ্টি করা কীর্তিমতা সৃষ্টি করা আকৃষ্ট করা নিজের দিকে এটা যদি থাকে তাহলে সেটা কি হবে না জায়েজ হবে না সাহাবিদের জীবনী জানার জন্য গ্রহণযোগ্য কিছু বইয়ের নাম বলল উপকৃত জন্য অনেক বই আছে সমকালীন যুগে ডক্টর আলী অনেক বড় একজন গবেষক তিনি আরবি ভাষায় অনেকগুলো জীবনী গ্রন্থ লিখেছেন রসুল আক্রম সাদাল্লাম এ সিরাতের সমত তিন ভলিয়ামে একটা বই আছে ওনার অমর ওসমান আলী অন্যান্য সিনিয়র সাহাবিদের নামে অনেকগুলো বই লিখেছেন এবং ছোট ছোট বাচ্চাদের জন্য সাহাবীদের গল্পের অনেকগুলো বই বাজারে আলহামদুলিল্লাহ অনেকে লিখেছেন সেসব বইগুলো পড়া যেতে পারে আর সাহাবের রসুলের জীবন কথা একটা বই আছে চমৎকার ও সাধারণ সেটা পড়া যেতে পারে ইতিহাসের বইগুলো পড়া দরকার আমরা মুসলমানরা ইতিহাস জানি না আমি আজকে পুরস্কার হিসেবে দু একটা ইতিহাসের বই আনছি ভারতবর্ষে মুসলমানদের অবদান আমাদের ছেলেমেয়েরা জানে না যে মুসলমানদের অবদান কি সৈয়দ আবুল হাসান আলী নদবী রহমতুল্লাহ আলী আল ফিল হিন্দ নামে আরবিতে একটা বই লিখেছেন বাংলা এটা অনুবাদ হয়েছে ভারতবর্ষে মুসলমানদের অবদান আজকে আমি নিয়ে আসছি সেটা এ বইয়ে আপনি দেখবেন তিনি লিখেছেন তুখমি নামে একটা আমের জাত ছিল ভারতবর্ষে আর কোনো স্বাদ ছিল না যত সুস্বাদু আমের জাত দেখেন এগুলো সবগুলো মুসলিম শাসকরা মোগল আমের শাসকরা এই ভারতবর্ষে আনছেন ইতিহাস আমাদেরকে জানতে হবে মুসলমানের সন্তান যে বাঘের বাচ্চা সাহাবিদের ইতিহাস সে জানে না সেই জন্য তথা যদি খেলোয়াড়দের পিছনে দৌড়ে বেড়ায় আপনি তো আবার হয়ে যাবেন খেলোয়াড়দের বিরুদ্ধে বললেন আল্লাহ তালা আমাদের ইমানে চেতনা ধরে রাখার তৌফিক দান কর পাঁচক তো নামাজ পড়ে কিন্তু সুদের সাথে সরাসরি জড়িত তাহলে এই লোক সম্পর্কে কি বলবেন নামাজও পড়ে আবার সুদের কারবারও করে এই লোকটার উপমা হল ওই লোকের মতো যে ওষুধও খায় সাথে বিষ খায় বুঝেন নাই কথা ওষুধ খায় এটার কারণে রক্ত তো সারবে কিন্তু সাথে বিষ খায় এটার কারণে কি হবে অতএব নামাজে পড়ে আবার সুদের কারবার করে লোকটার উপমা সেরকম হলো আল্লাহ তালা আমাদেরকে অন্যায় কাছ থেকে বেঁচে থাকার তফিক দান করুন বুঝতে হবে এই লোকের নামাজের ভিতরে ঘাপলা আছে ভেজাল আছে নামাজ যদি সঠিকভাবে হয় তাহলে হানিল অন্যায় থেকে নামাজ আমাদেরকে বিরত রাখবে ইমাম সাহেবের অনুপস্থিতিতে যিনি বা যারা ইমামতি করে তাদের রুকু রুকুদা সঠিক না এখন আমি তার পিছনে নামাজ পড়বো নাকি বাড়িতে একা নামাজ পড়বো এই যে বলছেন সঠিক না এই সঠিক না ডেফিনিশন কি এটার লিমিটেশন কতটুকু যদি ইমা যিনি নামাজ পড়াচ্ছেন তার যদি লহনে জেলি বা বড় ধরনের ভুল হয় যে আরবি যে উচ্চারণ এটা এত রং যে অর্থ বিকৃত হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তার পিছনে নামাজ হবে না আর যদি একটু আটটু ভুল হয় যেমন রুকুতে বলছেন ত্রুটি হয় কিরকম ত্রুটি হয় একটু কম সময় থাকে নেই তো তাহলে একটু কম সময় থাকলে নামাজ হবে না ব্যাপারটা সেই লেভেলের না কিন্তু রুকুটা হয়ই না পিঠ রুকু করার মতো করেই না বা একটা তসবি পরিমাণও অপেক্ষা করে না তাহলে সেক্ষেত্রে তার পিছনে নামাজ হবে না তো এইরকম বড় ধরনের ত্রুটি করে এরকম মানুষ আছে পরিমাণে অনেক কম অতএব এই সমস্ত ঠুনকো অজুহাতে একা একা নামাজ পড়া যাবে না জামাতে নামাজ পড়ার গুরুত্ব অপরিসীম হাজ্জাজ ইবনে ইউসুফ জালেম শাসক ছিল ফজর মদ খাইত সাহাবিদের হত্যা করত এরকম জালেম শাসক ছিল সাহাবিদের আমলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলে তার শাসন ছিল একবার মদ খায় এসে ফজর নামাজ তখন যেহেতু মুসলিম শাসক যে শাসক সেই মমতি করবে ফজর নামাজ ইমামতি করাইতেছে মদ খায় এসে তো মাতাল অবস্থায় চার রাকাত পড়াইছে ফজরের ফরজ নামাজ কয় রাকাত পড়াইছে চার রাকাত পড়ায় এরপরে সালাম ফিরে বলতেছে আর পড়াবো পিছনে সম্ভবত আব্দুল মাসুদ রে ছিল বলছে না আর লাগবে না অনেক কিছু থামো তুমি অর্থাৎ তারপর সাহাবিরা ওই জামাত ছেড়ে একা একা বিচ্ছিন্ন জামাত তৈরি ইসলামের ঐক্যের বিষয়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ বিধায় এই গ্রামাঞ্চলে শহরে সব জায়গায় দেখবেন চুন থেকে নুন খসলে মসজিদ আলাদা করে ফেলা আরেকটা মসজিদ হয়ে গেছে চার পাঁচজন পয়সাওয়ালা পাইছে একটা জমি পাইছে একজন হুজুর বাউ করতে পারছে মসজিদ একটা শুরু করছে সমাজে সমাজে বিভক্তি আছে না নেই আল্লাহ আমাদেরকে সমস্ত ভুল কাজগুলো থেকে বেঁচে থাকার তফিক দান কর